আমরা ভারতেরও একজন আলিম, ওনার ছাত্র জীবন, নামটা আমি ভুলে গেছি কি, কারো কারো মতে হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আর কারো কারো মতে অন্য আরেকজন। ওনার ছাত্র জীবন, উনি হাদিস শরীফ পড়েন যে সময়, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, এইগুলা উনি বাড়িতে কে লেখাপড়া করতেন, মাদ্রাসায় যাইতেন সকালে, বিকালে বাড়ি আসতেন। আইতে আর যাই যাইতে ওনার সাথে এক ঘটনা ঘটে গেছে গিয়া। এই ঘটনাটাই আমি আপনাদের সামনে তুলে ধরবার চাই। বাড়ির থেকে যায় উত্তর দিকে দক্ষিণ দিকে দেয়া, সকালবেলা দশটায় সাড়ে নয়টায়, আর বিকালবেলা চারটায় বাড়ির দিকে যায়, মাদ্রাসার দিকে যায় সাড়ে নয়টার দিকে, আর বিকালবেলা বাড়ি আসে চারটার দিকে। আর আল্লাহ তারে এত সুন্দর বানাইছেন, সুন্দর যারে কয়, মা বেডেনদের মধ্যে সুন্দর নাই। ইউসুফ আলাইহিস সালাম বেটি আসলা কন্যা তো আপনারা বেটা না বেটি, সুন্দর কি তাই একটু আসলা না সীমাহীন? তো এ আল্লাহর বন্দা এই ছাত্র সাংঘাতিক সুন্দর। আর ওই সময়টার মধ্যে ভারতের মধ্যে একটা জমিদারি প্রথা আছে, শুনছেন না আপনারা? আমরা বানিয়াচং তো জমিদার আছি, হিন্দু মুসলমান জমিদারও গোল আছে। এই জমিদার একটা রোডের সাইডে একটা বাড়ি বানাইছে, খুব সুন্দর করে বাসা করছে, দোতলা বাসাটা। আর দোতলার মধ্যে তার সব কিছু ব্যবস্থা, বউ থাকবো দোতলাত, অফিস করবো নিচতলাত, সে অফিস করবো নিচতলাত আর বউ থাকবো দোতলাত। এই বউর খেদমতের জন্য বান্দি একটা রাখছে, বউয়ের খেদমতের জন্য কি রাখছে? বান্দি একটা রাখছে। এই বান্দি সব কিছু করে, ফাঁকশাক করে, পেশাব পায়খানার ব্যবস্থাও দোতলাত। এক কথা তার বউ নিচতলাত যাইতেই হয় না। কথা বুঝেননি আমার? তোমার বাতিটা নিয়ে ফেলাও ও বেটা, তোমার বাতিটা নিয়ে ফেলাও, এরপরে গিয়ে তুই ছবি তুললে নিয়ে ফালাই দিস যে সাহানো, হ্যাঁ বাতিটা অসুবিধা করে, এটা তো না করে পারা যায় না। বা এখন এমন বলা হয়েছে আর না করলো মানে কই থেকে লুকাইয়া তুলে লাই, লুকাইয়া যখন তুললে লাই তে তুলো কেমন নেটো চাইয়ে দেয়। এখন আসেন ভাইয়ের আমার, এই মোল্লা বেটা প্রতিদিন সকালবেলা নয়টা সাড়ে নয়টার দিকে মাদ্রাসার যায়। খুব সুন্দর ছেলেটা, হাদিসের ক্লাস করে, টাইটেল ক্লাসও পড়ে, লেখাপড়া সারাদিন করিয়া বিকালবেলা উত্তর দিকে দিয়ে বাড়ি যায়। আর জমিদারের বউ দোতলা, নয়টা সাড়ে নয়টার দিকে তো বেড়া হুইসাই হয় নিচতলাত। বউ এইখানে থেকে বাজারে দে কোন বেড়া যা কোন বেড়ি যা, রোডে দে কোন বেড়া যা কোন বেড়ি যা, জমাদার জমিদারের বউ দেখে। মাথুর দিয়ে আপনারা এ দেখতাছে, প্রতিদিন দেখে প্রতিদিন দেখে। হঠাৎ করে এই মোল্লা বেড়া বেটি চোখও ভরে গেছি। হঠাৎ করে যখন নাকি চোখে ভরে গেছে গিয়া, তখন তো বেটির একবারে অন্তরটা কাঁপে পড়ে, আহারে আহারে আহ যে সুন্দর। ভিতরে হামাই গেছে গিয়া, মাথুন না দিয়ে আপনারা ভিতরে ঢুকে গেছে গিয়া, ঢুকার মতো ঢুকছে। আয় হ্যাঁ, প্রতিদিন আয় যায়, বেটে খেয়াল করছে সকাল নয়টা সাড়ে নয়টার দিকে যায় দক্ষিণ দিকে মাদ্রাসাত পড়বার লাগি, আর বিকালবেলা আসে চারটার দিকে। প্রতিদিন বেটে সকালবেলা নয়টার দিকে জানালার দিকে চাইয়া থাকে, আর কেউ রে দেখে না, এখন থেকে মোল্লারে দেখে আলে। মাতন না দিয়ে আপনারা বিকালবেলা চারটার সময় বইয়ে থাকে, মোল্লায় দিক থেকে আইব, কারে দেখবো? শুধু মোল্লারে দেখবো, আর কেউ রে দেখবো না। এ বেটা আল্লাহওয়ালা, মোল্লা বেটা আল্লাহওয়ালা, বেডির মতো ফাঁসিক না। বেটি তো একটা ফাঁসিকা, যে বেটা যায় এই বেটারই দেখে, যেই বেটারে দেখে যায় এই বেটারই দেখে। আর এখন দেখতে দেখতে মোল্লা বেটা চৌকো পড়তে হয়, মোল্লার লাগি পাগল হয়ে গেছে গিয়া অন্তরটা। আচ্ছা কোন দেখতে দেখতে আমরা দেশে একদল নেতা অগল আছে, কয় বেটেন্ডে দেখতে দেখতে বলি স্বাভাবিক হইয়া জায়গা। বেটেন্ডে দেখতে দেখতে স্বাভাবিক হয় না আরো পাগল হয়? আরে কন্যা আরো পাগল হয়। এখন দেখেন না এই বেটির এদিককে সেরিয়ে স্বাভাবিক হইতাছে না পাগল হইতাছে, বুঝেন তো আপনারা কথা। একদিন হয়েছে কি তা বেটির মন পাগল হয়ে গেছে কি, এখন আর সামলাইয়া রাখতে পারতেছে না। এই মোল্লারে যে কোনো মূল্যের বিনিময়ে তার কাছে নিতে হইব। আল্লাহর কোরআনের মধ্যে কইছেন ইন্না কাইদা কুন্না আজিম, বেটেন্তের দুষ্টামি এটা শয়তানের দুষ্টামির থেকে আরো বড়। কার শয়তানির থেকে আরো বড়? ইয়া আল্লাহ, ইতা শুনলে বয়াল্লে আডির বেটেন তো কবা আমরা রে কয় না বয়াল্লে আডির বেটেন বালা। এরা রে কই না, আমি তো ভারতের বইটেন অতীতের বেটেন্তের কথা কইতাছি, এরা তো হন্ত রাবিয়া বসরি আর আব্দুল কাদের জিলানি হগলই। বেড়াইন সব আব্দুল কাদের জিলানি আর বেটেন সব রাবিয়া বসরি। এই বেটি চাইয়া রয়েছে সাড়ে নটার দিকে, আর একটু পরে দেখা যায় মোল্লা বেড়া আইতাছে। এ বেটা তো নিয়মিত মাদ্রাসা যাইতুইব, কোনোদিন অনুপস্থিত থাকে না, যাইতাছে। আর বেটি বইয়ের সে চাইতে দূরে থেকে দেখছে মোল্লা বেটা আইতাছে। আর এমনি বেটিরে কয়, বান্দিরে কয়, বেটির একটা বান্দি আছে না নি, বান্দিরে কইতাছে, এই বান্দি ওর দেখ একজন হুজুর আইতাছেন। বান্দিও জানে না বেটির ভিতরে কি। এই হুজুরে গিয়া ক, এখানে জমিদারের বউয়ে একটা মশলার মধ্যে ফেস লাগে গেছে গিয়া।
শয়তানি। আচ্ছা, মশলার কথা না কইলে তো মোল্লা বেটা আনতে পারতো না, মানতে পারবো? এই কারণে কইতেছে একটা মশলার মধ্যে ফেস লাগিয়ে গেছে গিয়া, তা আপনি দয়া করে এখানে জমিদারের বউয়ের কাছে গিয়া মশলাটার সমাধান করে দেন। বেটি তো সাদা সিধা বান্দি বেটি, হুকুমের মানুষ, মালিকে যা কইব তাই পালন করব। মা ঠিক না বেটি? বান্দি গেছে, গিয়া সে রে হুজুরে বলতাছে, হুজুর এখানে দুতলার মধ্যে জমিদারের বউ, বেটির একটা মশলার মধ্যে ফেস লাগে গেছে গিয়া, এই মশলাটা হল করে দিয়ে আইন, সমস্যাটার সমাধান করে দিয়ে আইন। আর এমনি মোল্লা বেটা গরম হয়ে গেছে, এই মেয়ে কি কয় কেন, এই বেটি কি কস, আমি যাইতাম মাদ্রাসাত, আমি ছাত্র মানুষ, আমি মশলা হল করে দিতাম কিনা, তো আর যদি কোনো মশলা থেকে থাকে মুফতি সাহেবের কাছে যাইব। মা ঠিক না বেটি? মশলা যদি থেকে থাকে কার কাছে যাইব? মুফতি সাহেবের কাছে যাইব। মুফতি সাহেব মশলা কয়ে দিব। আমরার কাছেও তো কোনো মানুষ যদি আসে সোজা আমি পাঠাই দিই মুফতির কাছে যাও, নাসিরুদ্দিন মুফতি তার কাছে যাও, মুফতির কাছে যাও, আমরাও পাঠাই দিই। হে ছাত্র বেটা কইতাছে আমি ছাত্র মানুষ, আমি কোনো মুফতিও না কিচ্ছুও না, আর তুমি এখানে আইসো আমার এখানে নিয়ে আসে বেতাল ফালাইতা, যাও আমি পারতাম না। ইটার তো বেটি মা বান্দি, এটা বেটি না, তে বেটি শয়তানি কোনো কম না। তা বেটে কই আল্লাহ হুজুর আপনারা আলিম মানুষ, আপনারা দিল খান তো নরম থাকে, আপনি অত গরম হইলা কেমনে? দেখেন যে কারবারটা একটার থেকে আরেকটা বাইরে, একটার থেকে আরেকটা বাইরে। হুজুর খালি যাইবেন আর আইবেন, তো বোঝা যায় সুবহানাল্লাহ, একবারে দুই মিনিট লাগবো, যাইবেন আর আইবেন, যাইবেন আর আইবেন। একবার আজ কইছিল আমার বাড়ির যদি চাকরি করত ওই সকাল ওই বিকাল, ওই সকাল ওই বিকাল, তিনবার খাইবে ফেটটা একবারে বইরিয়া। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এ বান্দি বেটির কথাই শুনিয়া কয় দেরি তো করতা না, কয় না দেরি করতাম না, আল্লাহ হুজুর আপনি যাইবেন আর আইবেন। চলো। আস্তে আস্তে গেছে দোতলা সিঁড়ির, গে দোতলা উঠতাছে, বান্দি বেটি আগে, বান্দি বেটি গিয়া দেখে দরজা খোলা, দরজাটা খুলতে হই বান্দি বেটি ঘরের ভিতরে ঢুকছে, আর জমিদারের বউ কয় এই হুজুর র কি কর, ঘরের ভিতরে নিয়ে আয়। বেটে কইতেছে, বান্দি কইতেছে আসেন হুজুর ঘরের ভিতরে আসেন। ঘরের ভিতরে গেছে, পালঙ্গের মধ্যে বেটি বইয়া রইছে। তে হুজুর তো মানুষ, হুজুর মানুষ ওয়াজ করব কয়দিন পরে, এখনো যদিও ওয়াজ টাজ করে না, কয়দিন পরে তুই ওয়াজ করব। তে ক আর যদি করে একটা বেটি যদি ফর্দা করার লাগে, তে বেড়াইন তোর তো ফর্দা করার লাগে। কয় না আপনারা পর্দা করা লাগে কিনা লাগে না? বেড়া যেমন কি বেটি দেখবে না, বেটতেও বেটা দেখবে না, তাইলে হুজুরে যেমন কি চোখের হেফাজত করব, বেটতেও চোখের হেফাজত করব। এই কারণে হুজুর ঘরের ভিতরে গিয়ে ওই চক্ষুটা বন্ধ করে দিছেন।
মহিলারা দেখুন যাইব, চক্ষুটা বন্ধ করে দিছেন, চক্ষুটা নিচের দিকে নিয়া বন্ধ করিয়া জমিদারের বউরে বলতাছেন, ও মহিলা, তোমার মশলা কিতা? কি মশলা তোমার জটিলতা দেখা দিছে? বলো তাড়াতাড়ি, আমার সময় যাইতেছে কে ক্লাসের সময়। আল্লাহ, বেটে জমিদারের বউ কয় মশলা একটা ওই মাথুন না দিয়ে আপনারা মশলা কয়টা? একটা ওই। কিতা কইতাম আপনারা বাঙ্গিয়া বুঝলাইন, মাথুন না দিয়ে আপনারা আপনারা বুঝলাইন বেটি কোন মশলা চাইতাছে। জুলাইখায় যেমন কি ইউসুফ আলাইহিস সালামের কাছে চাইছিল, এই মশলা চাইতাছে। জুলাইখায় কি চাইছিল আপনারা জানা নাই? আরে ইউসুফ আলাইহিস সালামের কাছে কি চাইছিল এটা আপনাদের জানা আছে কিনা আছে না? এই বেটিও কি চাইতেছে মোল্লা বেটার কাছে এইটাই চাইছে, একই একই অভিযোগ, একই ব্যাপার, দুই নম্বর কোনো ব্যাপার না। জুলাইখায় যেমন কি খারাপি করবার চাইছিল, এই মহিলায় জমিদারের বউ এই খারাপি করবার চাইতেছে, যেই নাকি খারাপি করবার চাইতেছে। আল্লাহু আকবার। আল্লাহর বন্দা চক্ষুটা নিচের দিকে লইয়া গেছে, চক্ষুটা নিচের দিকে নিয়ে সারিয়া হায় হায় রে। আর বানব জমিদারের বউ করছে কিদা, যখন নাকি জমিদারের বউয়ে হুজুরের সাথে মাতে এই সময় ইশারা করছে, এই দরজাটা বন্ধ করে দেয়, দরজাও বন্ধ। ইউসুফ আলাইহিস সালামের তো দরজার মধ্যে তালা দিছিল, আর হুজুরে তালা না দিল দরজা ছিটকারি লাগাই দিছে, অত তাড়াতাড়ি খুলতে পারতায় না। একই নমুনার একই নমুনার বিপদ হযরত ইউসুফ আলাইহিস সালামের যেমন বিপদ ছিল, এই হুজুরেরও এমন বিপদ। এখন হুজুরে চিন্তা করতেছে আমি কি করতাম। হুজুর আবার খুব স্বাস্থ্যবান, সুন্দর বডি, টল ফিগারের মোটা সোটা, বেট ওই বেটা যদি দৌড় মারে, বেটা যদি দৌড় মারে সিটকারিটা খুললিয়া ইটা দুই বেটি আটকাইতে পারতো না, দুইটারে দুই হাত যদি ঘুষি মারে দুইটা ভরে যাবো গিয়ে, বেটা যাইতে গিয়ে পারবো। কিন্তু গেলে পরে একটা সমস্যা আছে। সমস্যা কিটা, হুজুর খালি রোডও উঠবা আর এমনই জানালা দিয়া, জানালা দিয়ে কেন রোডের মধ্যে মানুষ যারা আছে এদেরকে বইলা দিব, এদেরকে বইলা দিব আমি আরা এ ধরো, এই মোল্লারে ধরো, এই মোল্লা আইছিল আমার সাথে খারাপি করবার লাগি, গণদুলাই আরম্ভ হয়ে যাবো গিয়া। মাথুন্ডা দিয়ে আপনারা গণদুলাই আরম্ভ হয়ে যাবো গিয়া। এই কারণে মোল্লা বেটা চিন্তা করতেছে এখন আমি বাঁচতাম কেমনে, আল্লাহর কাছে কান্তাছে চুকের ফানি ফালাইয়া। আর আল্লাহর কোরআনের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলছেন যে নাকি চেষ্টা করে আল্লাহ তারে রাস্তা খুলিয়া দেয়, যে চেষ্টা করে রাস্তা খুলিয়া দেয়। এখন এই বেটা চেষ্টা করতেছে না, কইন আপনারা কি চেষ্টা করতেছে? আল্লাহর কাছে দোয়া করতেছে, দোয়ার চেয়ে চেষ্টা আর বড় আছে খট্টা। কান্তাসে চোখের পানি ফালাইয়া, আল্লাহ কেমনে বাঁচতাম, আল্লাহ কেমনে বাঁচতাম, আল্লাহ কেমনে বাঁচতাম। আর হঠাৎ করে মোল্লা বেড়ারে আল্লাহর পক্ষ থেকে এই যে কান্দা, কান্দাটা কবুল হয়ে গেছে গিয়া, আল্লাহর পক্ষ থেকে তার অন্তরের মধ্যে আল্লাহ এলহাম করে দিছে। এই এলহাম করছে না শুধুমাত্র তার অন্তরের মধ্যে না, তার পায়খানার হাজত একবারে জোর করে দিছে। এমন জোর পায়খানা রয়েছে, যদি তাড়াতাড়ি বাথরুমত যাইতে যায় নাহলে কাপড় খারাপ হয়ে যাবে। এমনি কইতাছে বেটিরে যে তুমি যে এই কাজটা চাইছো আমার সাথে করতায়, এটা তো শান্তি মনে করতে হয়। আমার যেইভাবে নাকি পায়খানা ধরছে, আমার তো অবস্থা খারাপ, এখন তাড়াতাড়ি আমার বাথরুমের ব্যবস্থা দাও। আর মোল্লা বেটা মনে করছে বাথরুম তো নিচে হইব, আগের জমানা তো দূর হইবা নাই তো বাথরুম, বাথরুম যে দোতলার মধ্যে বানাই তো রাখছে জমিদারে, এটা তো বেটার ভিতরেও গেছে না। কয় আমার যখন নাকি নিব, আমি নিচে গিয়ে বাথরুমের কাজটা শেষ করি ওই উঠতে একটা দৌড় দিব, ইতা ভাই তো কো। যেই কইছে আমার বাথরুমের ব্যবস্থা দাও, আর এমনি বান্দিরে কয় বাথরুমের দরজাটা খুলে দেয়। ইন্না লিল্লাহ, বেড়ায় পড়ছে হন বিপদ, আল্লাহ আমি তো কান দিয়া দরখাস্তটা মঞ্জুর করাইলাম, পায়খানায় দৌড়ছিল, যাইবার ব্যবস্থা হয়েছিল, কিন্তু নিচে তো আর যাইতাম পারতাম না, আমারে তো উপরেই কি করতে হইব, বাথরুমের ব্যবস্থা দিয়া লাইতেছে, আমি জানটা বাঁচাইমু কেমনে। যাই হোক, এরপরে তো বাথরুমও যাওয়ান দরকার আছে, আছে কি না আছে না? খুব তেজ বাথরুমের যাওয়া গেছে, গেছে এটা কমেটের মধ্যে বইয়া পায়খানা করতেছে, পায়খানা করছে, এটা সব কমেটের মধ্যে আটকে রয়েছে। কয়তে এরপরে যা আছে দেখি বইতে কেমনে রাখে আমারে, আমারে কিভাবে গুনার কাজের মধ্যে লাগা, আমি গুনার কাছ থেকে বাস্তব হইব। কমেটের মধ্যে পায়খানা যা আছিল এটা হাত দিয়ে লয়, লইয়া শরীরের মধ্যে ঘষে, মাথুন দি হাত দিয়ে লয়, মুখের মধ্যে লাগা, এটা কিতা ক্রিম লাগা, মাথুন দিয়ে আপনারা টুপির মধ্যে লাগাইছে, পাঞ্জাবির মধ্যে লাগাইছে, লঙ্গির মধ্যে লাগাইছে, কমেটের ভিতরে যে তা লাগ পাইব হাত দেয়া আগে আসিল ইতারও লইয়ে সেরে লাগাইছে, বালা করে লাগাইছে, লাগাইয়া সেরিয়া এরপরে পানি খরচ তো করতো না, আরো দেরিয়া লাগাইছে। দরজাটা খুলছে, দরজাটা খুললে আইছে, আর বেটে দেখছে কি জমিদারের বউয়ে, দেখে সেরে কয় আল্লাহ আল্লাহ, এই বান্দির বান্দি তুই এ খবিসরে খুঁতি আনছস, বান্দে আনছে না তুই আনছস? আরে কন্যা, বান্দে আনছে না তুই আনছস? তুই আনছস, বান্দে আনছে না। হায় হায় রে, যখন নাকি দেখছে আল্লাহ কয় রে গাটটা ধরে বাড়ি করে দে, এরে গাটটা ধরে বাড়ি করে দে। আর আল্লাহর বন্দা মোল্লা বেটা মনে মনে কয় লাটটা কিতে কয় গাটটা ধরে বাড়ি কর না, ভালো একটা লাতও দে, এরপরে আমি জাহান্নাম থেকে বাঁচতে হইব।
মাথন্য দিয়ে আপনারা, একটা মানুষ যদি একটা বেটির সাথে একবার মাত্র খারাপিটা করে, মাত্র একটা বার খারাপি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাইবা। আপনারা কি পারবা বরদাস্ত করতে, সহ্য করতে পারবা? আল্লাহ এই কারণে মোল্লা বেটা খুশি, আমার ঘাটটা ধরে বাড়ি করে দিয়ে কোনো অসুবিধা নাই, লাত দিয়ে বাড়ি করে দিয়ে কোনো অসুবিধা নাই। বাইরে গেছে, গিয়া সেরে দেখছেন না সড়কের সাইডে দেয়া খন্তা তাকে খাই ওগুলো আসেনি না আছে না, এটার মধ্যে তো পানি বারো মাসই পাওয়া যায়। গিয়া সেরে নামছে, পানি আছে, কাপড় চোপড়ে দইতাছে, পাঞ্জাবিটারে খুলছে, খুললে দইছে, টুপিটারেও দইছে, দইয়ে সাইরে এরপরে লঙ্গিটাও দইছে, দইয়ে চিপিয়ে চিপিয়া কোনো মতে কি করছে, এটারে ফিনবার বুঝ করছে, ফিনছে, ফিনদে সেরে উঠছে। অহন চিন্তা করতেছে আমি কি করি এখন, আমি যদি মাদ্রাসাত না যাই আমার পড়া হইতো না, হাদিসের সবক ছুটে যাবো গিয়া, আমি যদি বাড়িতে চলে যাই তাহলে আমার আজকের সবকটা চলে যাব, আর যদি যাই তাইলে আমার শরীরের মধ্যে তো পায়খানা তো আমার নিজের হাতেই লাগাইছিলাম, ইতার গন্ধ তো শরীরের মধ্যে আছে, জামার মধ্যেও গন্ধটা রয়ে গেছে, খালি ময়লাটা দূর হয়েছে কিন্তু গন্ধ তো দূর হয়েছে না। এখন কি করতাম? এই বাচ্চারা, এই কি শুরু করছে কিন্তু, আয় হায় রে কি অবস্থা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এখন কোন যাইমি গিয়ে মাদ্রাসাত, দেখেন মাদ্রাসাত গেলে কিতা হয়। গেছে মোল্লা বেটা মাদ্রাসাত, ছাত্র কিন্তু খুব বালা, বালা ছাত্র বেরেঞ্চির সামনের বেরেঞ্চির মধ্যে বয়, মোল্লা বেটা গিয়ে একদম পিছে বইছে, একদম পিছে বইছে। আরে মেয়েটা আমরা আমি মুখ দেন না কইতাছি, আসল নাফাক কোনো কেন আছে, তুমি আতর লাগাইয়া করতায় কি তারে বা, আয় হায় রে, আয় আয়, মারত না মারত না। গিয়া বইছে একদম পিছে। অনেক ছাত্র, হুজুর তো অপেক্ষা আছেন, ঘন্টাটা পড়লেই ক্লাস আইবা, ঘন্টাটা পড়লেই ক্লাসে আইবা। হায় হায় রে কি অবস্থা আরম্ভ হয়েছে। হঠাৎ করে ঘন্টাটা পড়ছে, হুজুর আইয়া সেটা ক্লাসও বইছেন, বুখারী শরীফ পড়াইবা লইয়া বইছেন, বুখারী শরীফ বুখারী শরীফ লইয়া ছাত্র যে যেই ছাত্ররা পায়খানা লাগাইছিল শৈল্য, বেটা তো একদম পিছনে বইছে, আর কেউ তার কাছে নাই, অন্যরা সব আগে দে বসা, আগে দে বসা, আর সবাই খালি সন্দেহ করতেছে এ তো আগে দে বসে, আজকে পিছনে কেন বইল? কিন্তু কিছু জিগাইতেছে না কেউ। হুজুর আইয়ে বইছেন, বহনের পরে ওই খালি নাক টানে বেটা, হুজুরে খালি নাক টানে। ছাত্র মনে মনে বারোটা বাজে গেছে গিয়া, হায় রে আমার দুর্গন্ধ মনে হয় হুজুরের নাক লাগিয়ে গেছে গিয়া।
আমার দুর্গন্ধটা মনে হয় নাকো লাগিয়া গেছে গিয়া। আল্লাহ আল্লাহ, কি বিপদ পড়ছি আমি। ময়লা এটা হাতের মধ্যে লাগাল থাকলে তার দুর্গন্ধ জানে এত তাড়াতাড়ি, সাবান দিয়ে ঘষণ লাগে। এই কারণেই পায়খানা করলে পরে পায়খানা করলে পরে ঢিলা ব্যবহার করন লাগে। মাথন না দিয়ে আপনারা পায়খানা করলে পরে কি ব্যবহার করন লাগে? ঢিলা ব্যবহার করন লাগে। আর নাইলে আপনি যদি এমনি পানিটা দিয়া খচ্চা লাইন কি করেন, আপনি দইয়া লাইন, তাইলে আপনার হাতের মধ্যে ময়লাটা লাগবো যে এই ময়লাটার দুর্গন্ধ যাইবে না। আপনি খাইবেন যে ময়লাও থাকবো, আপনার দুর্গন্ধটা থাকবো কমপক্ষে। এই জন্য নবীর সুন্নত ঢিলা ব্যবহার করান। ঢিলাটা ব্যবহার করলে আর দুর্গন্ধ থাকবে না, দুর্গন্ধ যাইবে গিয়া। আপনার হাতের মধ্যে ময়লা হয়ে লাগছে না, খালি পানি লাগছে। মা ঠিক না বে ঠিক? এই জন্য ভাইয়েরা আমার, মেহরবানি করে ঢিলা ব্যবহার করেন। ঢিলা ব্যবহার করেন না যদি কিতা হইব জানেননি? কিতা হইব জানেননি? কইতাম নি? আমরা বানিয়াচুঙ্গের একজন হুজুর আসলা, বানিয়াচুঙ্গের একজন হুজুর আসলা। আপনারা যারা নাকি মুরব্বী তারা তো নাম শুনছেন, ওই অনেকে দেখছেন, আমার বয়সের যারা আসেন এরা কিছু কিছু মানুষ আসেন বা আমার থেকে বেশি বয়স যারা, এরা দেখছেন হযরতে গেদু মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি। মা শুনেন নাই আপনারা ওনার নামটা? বানিয়াচঙ্গের মধ্যে একজন অদ্বিতীয় আলিম ছিলেন, একজন অদ্বিতীয় বক্তা ছিলেন। সারা সিলেট বিভাগের মধ্যে আল্লাহ উনি একজন এক নম্বরের বক্তা আসলাম, হযরতে গেদু মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো গেদু মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা কিচ্ছা কইসলা, ঈদের চাঁদ দেখবার লাগি মানুষ গেছে। মাথুন না দিয়ে আপনারা, ঈদের চাঁদ দেখবার লাগি মানুষ দলের দল যাইতাছে, আগামীকালকে ঈদ হইতো, আজকে চাঁদ যদি উঠতে যায় গেছে আগামীকালকে ঈদের নামাজটা পড়ব। সব গেছে মানুষ, বেড়ান সব গেছে, ছোটরাও গেছে। ঈদের চাঁদ দেখবার লাগি সব পাগল, রোজার চাঁদ দেখবার লাগি অত সকল পাগল না। আর ওই সময় এক বেটার ধরছে পায়খানায়, বেটা গেছে পায়খানা করার, পায়খানা করছে, পায়খানা করিয়া বেটায় ঢিলা ডুলা ব্যবহার করছে না, না করে সেটা পানি তাড়াতাড়ি পানি দিয়ে হচ্ছে আইছে। আর ওই সময়ের মধ্যে চাঁদটা উঠে গেছে গিয়া, মানুষের সবাই দেখছে। দেখনের পরে আগের জমানাত মানুষের চাঁদ উঠলে পরে হাত তুললে দোয়া করত, হাত তুললে দোয়া করত, সবাই হাত তুললে দোয়া করতেছে, সবাই হাত তুললে দোয়া করতেছে। আর ওই সময়ের মধ্যে ওই যে বেটা বাথরুমও গেছিল, ঢিলা ব্যবহার করছে না, পানি ব্যবহার করে আইছে, এই বেটায় হাতটা তুলছে, সবাই দোয়া করতেছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমান ওয়া সালামতে ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ কইয়া দোয়াটা কইরা হাতটা মুখের মধ্যে মুছে করছে। আয় হায়, সবাই তো খুশি। আর এই বেটায় কয়, যে বেটায় ঢিলা ব্যবহার না করে পানি ব্যবহার করে আইছিল, এই বেটায় কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইবারের ঈদের চান্দের মধ্যে পায়খানার গন্ধ করে।
ঈদের চান্দের মধ্যে পায়খানা গন্ধ না তার হাতের মধ্যে? আরে দূরে কোন কেনে হাতের মধ্যে গন্ধটা? ওই যে ঢিলা ব্যবহার করছে না, এটার কারণে তার হাতের মধ্যে ঢিলার গন্ধ, পায়খানার গন্ধ করতেছে। এই জন্য ভাইরা আমার, চন্দ্রের মধ্যে গন্ধ না, তার হাতের মধ্যে। আপনারা কি নিজের হাতের মধ্যে গন্ধ আইতো চান কি? আরো দূরে কোন চান নাকি? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। তে বেটা এখন তো বইয়ে রয়েছে ফিসে দেয়া, আর হুজুর তো নাক টানতাছেন। হুজুরে কন, এই মেয়ারা, এই ছাত্ররা, আজকে আতর মা আতর লাগাই এইছো কেডা? ছাত্ররা কয়, হুজুর আমরা আতর লাগাইছি না কেউ আজকে। আর ঘটনা চক্র হয়েছে কিন্তু একজন মানুষ আতর লাগাইছে না, একজন মানুষ আতর লাগাইছে না। হুজুরে নিজেও আজকে আতর লাগাইছেন না। হুজুরে কন, এই মিছা কথা কইও না, সত্য কথা বলো, কে আতর লাগাই আইছ? কে আতর লাগাইয়াছ বলো সত্য কথা। সবাই বলতেছে আমরা আতর লাগাইছি না। হুজুরে ওখানে একজন একজন করে জিজ্ঞাসা করতেছেন, একজন একজন করে জিজ্ঞাসা করতেছেন সবাই রে, সবাই কয় আতর লাগাইছি না, আতর লাগাইছি না, আতর লাগাইছি না। আর হে কেন পিছনে থাকিয়া চোখের পানি সাইরা কানতাছে, হায় রে আজকে আমি বেইজ্জত হইম, হায় রে আজকে আমি বেইজ্জত হইম হুজুরের সামনে, আর এতগুলা ছাত্র, পঞ্চাশ ষাট জন ছাত্রর সামনেও আমি বেইজ্জত হইয়া যাবো গিয়া, আমার শরীরের মধ্যে দুর্গন্ধ, পায়খানার দুর্গন্ধ, আর হুজুরও কইতেছেন আতর, মস্কারি করে আমার হুজুরও কইতাছেন, হায় রে হায় কি অবস্থা হইব। এইভাবে জিজ্ঞাসা করতে করতে ছাত্ররা কান্দা শুরু করে দিছে। হুজুর কানে বেটা কান্দস দুটি কানায় আমার কাছে আইসে। আওনের পরে হুজুরে জিজ্ঞাসা করেন, তুমি কান্দো কেন? কোন হুজুর আমার শরীরের মধ্যে পায়খানার গন্ধ, আর আপনি আমার, আমি ছাত্র, আর আপনি আমার বাবা উস্তাদ, আপনি বাবা উস্তাদ, উস্তাদ হয়ে সেটা আমার সাথে মস্কারি করেন, আমার শরীরের মধ্যে পায়খানার গন্ধ, আর আপনি বলতেছেন আতরের গন্ধ। এই ব্যাককলের ব্যাককল হুন। হুজুরে কয়েন ব্যাককলের ব্যাককল, আমি কেন মস্কারি করতেছি না তোর সাথে? আমার নাকের মধ্যে জীবনে এত সুন্দর এত মজার গেরান পাইছি না, আজকে এই আতরের মধ্যে যেই গেরানটা পাইছি, সত্য কথা কো গমনে কেমনে ঘটনা করছে? বাস্তব ঘটনা সব খুললে কইছে। খুললে কনের পরে হুজুর হুজুর এখন চোখের পানি ছাইরা দে বলতাছেন, এই মিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিছেন কোরআন শরীফের মধ্যে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ কইছেন, এই আমার বান্দার বান্দিরা, তোমাদের মধ্যে যারা নাকি যারা নাকি গুনার কামটা সাইরিয়া গুনার কামটা সাইরা দিবা, তোমরা আল্লাহর ভয়ে গুনার কাম সাইরা দিবা, কিয়ামতের ময়দান আল্লাহর কাছে যাওয়া লাগবো, এই ভয়ে গুনার কামটা সাইরা দেওয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঠিকানা বানিয়ে রেখেছেন জান্নাত। তো আল্লাহর বান্দা ছাত্ররা কইতেছেন, তোর লাগি তো আল্লাহ জান্নাত বানাই রাখছেন, আর দুনিয়ার মধ্যে তোরে মর্যাদা বাড়াইয়া দিছে, জান্নাত পায়খানার গন্ধটারে জান্নাতের গন্ধর দ্বারা পরিবর্তন করে দিছেন। কয়েন মর্যাদা বাড়ছে না বাড়ছে না? আরো দূরে কয়েন বাড়ছে কিনা বাড়ছে না? এই জন্যই বলতাছি ভাইয়ারা আমার, যারা নাকি খাঁটি মুমিন, এরার আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বাড়াইয়া দিবেন। কথা লম্বা করে লিছি।